সাকিব আল হাসানকে ছাড়িয়ে গেলেন পরিমনি। আলোচিত ও সমালোচিত অভিনেত্রী পরীমনির অভিনয় জীবন 10 বছর হতে চলেছে। শুরুর দিকে একসঙ্গে বেশ কয়েকটি ছবিতে চুক্তিবদ্ধ হয়ে আলোচনায় এসেছিলেন। সময় যতই যেতে থাকে নানান ইস্যুতে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন তিনি। তবে এই দীর্ঘ অভিনয় জীবনে তার কোনো সিনেমা হিট, সুপারহিট কিংবা ব্লকবাস্টার হয়নি। তারপরও ফেসবুক অনুসারী তিনি অভিনয় অঙ্গনে সবাইকে ছাড়িয়ে। এবার তো তিনি বাংলাদেশি ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসানকেও ছাড়িয়ে গেলেন। ফেসবুক অনুসারীতে বাংলাদেশ থেকে এখন সব মাধ্যমে শীর্ষে আছেন পরিমনি। গতকাল সোমবার সকালে দুজনের ফেসবুক পেজ থেকে এমনটাই জানা গেছে। লম্বা সময় ধরে বাংলাদেশি তারকাদের মধ্যে সাকিব আল হাসান ফেসবুক অনুসারী সবার শীর্ষে ছিলেন। গত বছর হঠাৎ জানা যায় কিছুদিন ধরে সাকিব আল হাসান ও পরীমনির ফেসবুক অনুসারী সমানে সমান ছিল। এরপর গত বছরের আগস্টে বাংলাদেশি তারকাদের মধ্যে ফেসবুক অনুসারীদের এগিয়ে যায় নামটি আবার সাকিবের। পরীমনিরও খুব বেশি দিন লাগেনি সাকিবের সেই রেকর্ড স্পর্শ করতে। কয়েক মাসের ব্যবধানে দুজনের ফেসবুক অনুসারী 16 মিলিয়ন ক্লাবে পৌঁছেছে। গতকাল সোমবার সকালে দুজনের ফেসবুক পেজ থেকে প্রাপ্ত তথ্য জানা যায়, সাকিব আল হাসানের অনুসারী 15 মিলিয়ন আর পরীমনির 16 মিলিয়ন। 15 মিলিয়ন অনুসারীর সাকিবের ফেসবুক পেজ থেকে অনুসরণ করা হয় 6 ব্যক্তি ও প্রতিষ্ঠানকে। এর মধ্যে 4 জন ব্যক্তি ও দুটি প্রতিষ্ঠান রয়েছে। আর্জেন্টাইন বিশ্বকাপ বিজয়ী ফুটবলার লিওনেল মেসিকে অনুসরণ করার পাশাপাশি পেজটি থেকে বাংলাদেশ ক্রিকেটার মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ ও রুবেল হোসেন আছেন এই তালিকায়। প্রতিষ্ঠানের মধ্যে আছে সাকিব আল হাসান ফাউন্ডেশন ও ফরচুন বরিশালের ফেসবুক পেজটি অনুসরণ করা হয়। অন্যদিকে 16 মিলিয়ন অনুসারী পরিমনির ফেসবুক পেজ থেকে দেশ বিদেশের 161 জন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে অনুসরণ করা হয়। এর মধ্যে সাকিব ও পরীমনির দুজনের অনুসারীর মধ্যে রয়েছে আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী ফুটবলার লিওনেল মেসির নাম। এর বাইরে তারকাদের মধ্যে সাকিব খান, শাবনূর, হৃতিক রোশন, বিদ্যা বালান, ক্যাটরিনা কাইফ, ভিকি কৌশল, শ্রদ্ধা কাপুর, মর্গান ফ্রিম্যান, টেলর সুইফটের নামও দেখা যায়।